বর্তমানে আমাদের ফেসবুকের বড় একটি সমস্যা হচ্ছে ফেসবুকে ভিউ কম আসে। সেটা হতে পারে আমাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইল, যেখানেই আমরা ফেসবুকে ভিডিও আপলোড দিই অথবা পিকচার আপলোড দিই না কেন, আমাদের আগের তুলনায় অনেক কম ভিউ আসে। আর এই ভিউ কম আসার অনেকগুলো কারণ রয়েছে, যে কারণগুলো আমরা জানলে এই সমস্যাটি থেকে আমরা সমাধান পেতে পারি। ফেসবুকে ভিউ কম আসার অনেকগুলো কারণ রয়েছে, এর মধ্যে বিশেষ 6টি কারণ নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন এক এক করে শুরু করা যাক। Number 1, regular content upload. ইউটিউবের মতো ফেসবুকে 3 দিন পর পর অথবা এক সপ্তাহ পর পর আপলোড করা যাবে না। ফেসবুকে রেগুলারলি আপলোড করতে হবে। সেটা হতে পারে short video, long video, picture অথবা টেক্সট আপলোড করতে হবে। Number 2, original content upload. ফেসবুকে আপনাকে প্রতিনিয়ত অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হবে, কোনো ধরনের কপি পেস্ট কন্টেন্ট আপলোড করা যাবে না, তাহলে আপনার ধীরে ধীরে ভিউ ডাউন হতে থাকবে। Number 3, low quality content upload. ফেসবুকে আপনাকে কমপক্ষে 1080 রেজলিউশনের ভিডিও আপলোড করতে হবে, না হলে ফেসবুক অ্যালগোরিদম আপনার ভিউ ডাউন করতে থাকবে। Number 4, algorithm update system. ফেসবুকে কিছুদিন পর পর ফেসবুকে অ্যালগোরিদম আপডেট সিস্টেম নিয়ে আসে, যার কারণে মাঝে মধ্যে আমাদের ভিউ কম আসতে পারে। এটা থেকে সমস্যার কিছু নেই, অটোমেটিকলি ঠিক হয়ে যাবে। Number 5, link share. আমরা যদি আমাদের ফেসবুকের যে কোনো পোস্টের লিঙ্ক অন্য কোনো ওয়েবসাইটে শেয়ার করি, তাহলে ফেসবুকের রোবট এটাকে স্প্যাম হিসেবে ধরে নেবে, এতে আমাদের রিচ ডাউন করে দিবে, যার কারণে আমাদের ভিউ ডাউন হয়ে যাবে। এবার রয়েছে number 6, Facebook video auto play. আমরা যখন আমাদের আপলোডকৃত ভিডিওটি দেখতে যাই, তখন আমাদের ভিডিওটি অটোমেটিকলি প্লে হয়ে যায়, যার কারণে ফেসবুক মনে করে আমরা নিজের ভিডিও নিজে দেখি, যে কারণে আমাদের ভিডিও রিচ ডাউন করে দেয়, পরবর্তীতে আমাদের ভিউ কম আসে। এই 6টি ভুল থেকে যদি আমরা বিরত থাকতে পারি, তাহলে আমাদের ভিডিওতে অটোমেটিকলি ভিউ বেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে সাথেই থাকবেন। ধন্যবাদ।